গত কিছুদিন আগে একজন বাংলাদেশি প্রবাসী মারা গেছে মালয়েশিয়াতে, খুবই দুঃখজনক ঘটনা। তো শুনেছিলাম উনি নাকি অল্প কিছুদিন হয়েছে মালয়েশিয়াতে আসছে, ওনার কাজ ছিল না। আসলে একটা কথা কি, বিদেশের মাটিতে কাজ নাই মানে হলো পায়ের তলায় মাটি নাই। তো উনিও এই সমস্যাটার শিকার, যে কাজ না পাইয়া মানে অবস্থা খারাপ হয়ে গেছে, এই জন্য হার্ট অ্যাটাক হয়েছে তার। আসলে মালয়েশিয়াতে এক সময় লোকের অনেক চাহিদা ছিল বা প্রচুর লোকের প্রয়োজন ছিল। তখন দেখা গেছে মানুষ নর্মাল কোম্পানির কাজ ছাইরা অনেক দামি কোম্পানিতে চলে গেছে। কিন্তু এক সময় হয়েছে কি, এখন এমন অবস্থা হয়েছে যে লোক আসতে আসতে যে জায়গাতে লোক লাগবে 5 লাখ, সে জায়গাতে লোক আসছে 10 লাখ, 9 লাখ, 10 লাখ ঢুকে যাইতে আছে। এই জন্য এখন কাজের পরিমাণ খুব কমে গেছে। তো এতে করে দেখা যাচ্ছে যারা নতুন লোক আসতেছে এদেরকে কাজে নিতে চায় না, কারণ নতুন একটা লোক কাজ চিনতে, জানতে, বুঝতে তার একটু সময় লাগে। এই জন্য যারা নতুন আসতেছে এদেরকে কাজে নেয় না, পুরাতন লোকেরা কাজের সুযোগ কোনো রকমভাবে পেয়ে যায়। তো যারা সামনে মালয়েশিয়াতে ট্যুরিস্টে বা এজেন্টে বা অন্য কোনো বিষয়তে আসতেছেন তারা একটু সাবধান থাকেন, কারণ মালয়েশিয়ার পরিস্থিতি এতটা ভালো না। আর যদি আপনার নিজস্ব কোনো লোক থাকে তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। নিজস্ব লোক থাকলে আপনি ওদের পাহারাদারে থাকতে পারেন, ওদের টেগেল দিবে আপনাদেরকে, কোনো সমস্যা নাই। কিন্তু এমনি এমনি আমি কোনো লোক নাই আপনি চলে আসবেন, তাহলে আপনি অনেক বিপদে পড়বেন। মালয়েশিয়াতে বর্তমানে কাজের চাহিদা খুব কম অন্যান্য দেশের তুলনায়। আর হয়তো আরও 1-2 বছর লাগবে এই সমস্যাটা সমাধান হইতে। তো এর কি একটা সমস্যা প্রবাসীদের, যখন কাজ নাই মানে হচ্ছে পায়ের তলায় মাটি নাই। তো সবাই আমরা প্রবাসীদের জন্য একটু দোয়া করবেন, যাতে ভালোভাবে চলাফেরা করতে পারি, যাতে দেশের উপকারে কাজে লাগতে পারি, কয়টা টাকা ইনকাম করতে পারি। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।